গজনবীর বাদশাহ সুলতান মাহমুদ গজনবী, নাম শুনেছেন আপনারা? তিনি যখন রাষ্ট্র ক্ষমতা পেলেন, নবীরা ওয়াজআলনা আইম্মাতাই ইয়াহদুনা বিআমরিনা, আমাদের দায়িত্ব হলো শুধু মসজিদে ইমামতি করা, কিন্তু নবীদের দায়িত্বকে মসজিদে খালি ইমামতি করা না, বরং তারা রাষ্ট্র পরিচালিত করেছেন। হযরত আবু বকর তিনি রাষ্ট্র পরিচালিত করেছেন, হযরত ওমর দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত ওমর উসমান এগারো বছর এগারো মাস রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরত আলী রাষ্ট্র পরিচালনা করেছেন না করেন নাই? এই খেলাফত ক্রমান্বয়েভাবে তেরোশো বিয়াল্লিশ হিজরি সন পর্যন্ত মুসলমানদের খেলাফত ছিল। সুবহানাল্লাহ বলেন। একটাই মাত্র খলিফা ছিল মুসলমানদের গোটা বিশ্বে। আপনারা দেখেন নাই, যেখানে মুসলমান নির্যাতিত হতো খলিফার আন্ডার থেকে সেখানে সেনাবাহিনী পাঠানো হতো। বাংলার সবুজ ভূখণ্ডে বোরহানউদ্দিনের সন্তান মুসলিম উদ্দিন একটা গরু জবাই করলেন আকিকা স্বরূপ। রাজা গৌর গোবিন্দ তিনি কি করলেন, গরু জবাই করার কারণে ছোট্ট বাচ্চা মুসলিম উদ্দিনকে জবাই করলেন। এই কথা চলে গেল তৎকালীন খলিফা যিনি ছিলেন তার কাছে। ওখান থেকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে প্রেরণ করা হলো সিলেটের জমিনে। বলি সুবহানাল্লাহ। অতএব আজকে যদি মুসলমানদের খলিফা থাকতো তাহলে মুসলমানদের গায়ে হাত দেওয়ার মতো সাহস কেউ পাইতো? আজকে ট্রাম্প, গতদিন দেখলাম ট্রাম্প বলছে আমরা গাজা দখল করব। কি দখল করব? গাজা দখল করে এখানে একটা আমেরিকার স্টেট কায়েম করতে চায়। আমার মুসলমান ভাইরা, আজকে যদি মুসলমানদের খলিফা একজন গোটা পৃথিবীতে থাকতো, ট্রাম্পের মুখ দিয়ে এই কথা বের হতো কি? কথা বলেন, বের হতো? সত্তর বার চিন্তা করত, আমি যদি গাজা দখল করতে যাই আমার আমেরিকা মুসলমান দখল করবে, ঠিক কিনা? তেরোশো বছর চলেছে খেলাফত। সম্মানিত উপস্থিতি, কামাল পাশা এই খেলাফত ব্যবস্থাকে শেষ করে দিল। শেষ অটোমান সাম্রাজ্য শেষ হয়ে গেল। এখন কি মুসলমানদের খলিফা আছে? এখনো খেলাফত বাস্তবায়ন করার দায়িত্ব কার? ফেরেশতাদের না আমাদের? সুলতান মাহমুদ গজনবী, তিনি ছিলেন গজনবীর প্রেসিডেন্ট, বাদশাহ, খলিফা। তিনি রাত্রিবেলায় বের হতেন, দেখতেন যে প্রজাদের দুর্দশা। ওমরের মতো, ওমর যেমন রাত্রিবেলায় বের হতো, আর আমাদের নেতাগুলো রাত্রিবেলায় মদ খেয়ে, গাঁজা খেয়ে, ইয়াবা খেয়ে, বাবা খেয়ে, ও রাত রাতে এমন ঘুমায় ঘুমায় বারোটা বারোটা ছাড়া চেতন পায় না। কথা বলো ঠিক কিনা? তো গজনবীর বাদশাহ তিনি বের হয়েছেন। বের হয়ে রাত্রিবেলায় দেখে জঙ্গলের ভিতরে পাঁচজন ব্যক্তি সরা পরামর্শ করে। কে ব্যাপার কি এই রাত্রিবেলায় এরা কারা, গভীর রাত। এখন গজনবীর বাদশাহ আস্তে করে যখন কাছে গিয়ে শব্দ হয়েছে, পাঁচজন জিজ্ঞেস করে, এই মিয়া আপনি কে? তো গজনবীর বাদশাহ ডাক দিয়ে বলো, আপনারা যা আমিও তাই, মানে আপনারা মানুষ আমিও মানুষ।
এই পাঁচজন ছিল চোর। পাঁচজন ছিল কি? চোর, ডাকাত। এখন এরা মনে করে যে আমরাও চোর, ওইটাও চোর, ঠিক না? মানে যাই যেরকম সে মনে করে ওই রকম। মানে ও যখন চেয়ারে বসে গরিবের সম্পদ মেরে খায়, টিয়ারের চাল মেরে খায়, দুস্তুমাতার কাঠ মেরে খায়, ও মনে করে হুজুররা মেরে খাবে বুঝি। কথা বলো ঠিক কিনা? মানে নিজে যেমন সেই রকম ভাবে বিচার করে। তো গজনবীর বাদশা সুলতান মাহমুদ তিনি বললেন যে তোমরাও যা আমিও তাই। সম্মানিত উপস্থিতি, এবার উনি ভাবলেন তাহলে ইনি বুঝি আরেক চোর ছিল। পাঁচজন হইল কয়জন? ছয়জন। এখন জিজ্ঞেস করে, আচ্ছা আমরা যে আজকে চুরি করতে যাব তাহলে কার বাড়িতে চুরি করব? তো একজন বলল, আজকে আমাদের প্ল্যান প্রোগ্রাম, আমরা গজনবীর বাদশাহ সুলতান মাহমুদের বাড়িতে ডাকাতি করব। কার বাড়িতে? সুলতান মাহমুদের বাড়িতে চুরি করতে যাবে। সুলতান মাহমুদ হাঁ করে তাকায়, হ্যাঁ কি বলে, ওরা আমার বাড়িতে চুরি করতে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এখন চোর হইল কয়জন? ছয়জন। এই ছয়জন চোর গজনবীর বাদশাহ সুলতান মাহমুদ সহ একজন আরেকজন আর ইন্টারভিউ নেওয়া শুরু করলো। ছয়জন তো আমরা চুরি করতে যাব, কার ভিতরে কি গুণ আছে এটা না জেনে নিয়ে যাব। প্রথম নাম্বার জনকে জিজ্ঞেস করা হলো, মিয়া তুমি যে যাবে চুরি করতে, তোমার যে চুরির সম্পদ ভাগ দেব, তোমার ভিতরে কি গুণ আছে? গুণ টুন আছে কি? তকবির টকবির দিতে পারো, মিছিল মিটিং করতে পারো, জনগণ জমাইতে পারো, কি গুণ আছে সেটা বলো। তিনি বলল যে আমার ভিতরে একটা গুণ আছে, কুকুর যদি চিৎকার করে ঘেউ ঘেউ শব্দ করে, আমি বলতে পারি কুকুর ঘেউ ঘেউ শব্দ করে কি বলতে চায়। এখন এরা মনে মনে ভাবে, ঠিক আছে, আমরা যখন গজনবীর বাদশাহ সুলতান মাহমুদের বাড়িতে প্রবেশ করব তখন কুকুর আমাদেরকে ধরবে, তাহলে কুকুর যখন ধরবে তখন কি বলে কুকুর এইটা আমরা শুনবো তার থেকে। আচ্ছা, দুই নাম্বার জনকে জিজ্ঞেস করো তোমার ভিতরে কি গুণ আছে? দুই নাম্বার জন তিনি বললেন, আমি যদি রাত্রিবেলায় কাউকে দেখতে পাই, দিনের বেলায় বলতে পারি যে এই ব্যক্তি কে ছিল, এটাও গুণ ভালো। তিন নাম্বার জনকে জিজ্ঞেস করা হলো তোমার ভিতরে কি গুণ আছে? তিনি বললেন, আমার হাতের ভিতরে এমন শক্তিশালী পাঞ্জা আছে, একটা মেরে প্রাচীরকে ঢসায় ফেলতে পারে। এরই তো দরকার আগে, ঠিক কিনা? প্রাচীর যদি ঢসাইতে পারে তাহলে দেওয়ালে গিয়ে ধাক্কা মারবে, দেওয়াল ধসে যাবে, বাস আমরা ঢুকে চুরি করতে সহজ হবে। চতুর্থ নাম্বার জনকে জিজ্ঞেস করলো তোমার ভিতরে কি কি গুণ আছে? চতুর্থ নাম্বার জন বলল যে আমার ভিতরে গুণ আছে, আমি মাটি হাতে নিব, কোথায় সোনা দানা কি আছে আমি ঠিক বলে দিব। মানে ঘ্রাণে শুঙে যিনি বুঝতে পারেন ধন সম্পদ কোথায় আছে। পঞ্চম নাম্বারকে জিজ্ঞেস করা হলো তোমার ভিতরে কি গুণ আছে? তিনি বলল প্রাচীর যতই উঁচা হোক না কেন আমি প্রাচীর টপকায় যাইতে পারি। তো বললো এরই তো দরকার, এর প্রাচীর টপকায় ভিতরে ঢুকবে, গেট খুলে দিবে, আমরা প্রবেশ করবো, নির্দ্বিধায় চুরি করবো। এবার সুলতান মাহমুদকে জিজ্ঞেস করে তুমি নতুন চোর, তুমি এসো, তোমার ভিতরে কি গুণ আছে? তিনি ডাক দিয়ে বললেন যে আমার তেমন কোনো গুণ নাই, তবে আমার গুণ হচ্ছে আমি এমন একটা মন্ত্র জানি যেই মন্ত্র পাঠ করলে ফাঁসির আসামি ফাঁসি কাষ্ঠ থেকে মুক্ত পায়। সুবহানাল্লাহ বলেন।
তো ওরা বলে তো এই লোকই তো আমাদের দরকার, কারণ আমরা যদি ধরা পড়ি তাহলে তো আমাদের ফাঁসিতে মারবে, আর ফাঁসি দিয়ে যখন মারবে আপনি মন্ত্র পাঠ করবেন, আমরা ফাঁসির মঞ্চ থেকে মুক্ত পেয়ে যাব। সম্মানিত উপস্থিতি, এবার ছয়জন রেডি হলো, চুরি করতে যাবে কার বাসায়? সুলতান মাহমুদ গজনবীর বাসায়। কেমন প্রেসিডেন্ট ছিলেন, আর কোরআনের পক্ষে থাকলে কি হয়, আলেমদের সঙ্গে থাকলে কি হয়, সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। আল্লাহ বলছেন সূরাত তওবার একশো উনিশ নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহকে ভয় করো, সদা সর্বদা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আলেমদের সঙ্গে থাকলে কি হয় এটা বলবো, তবে ইসলামী আন্দোলন, দিন কায়েমের আন্দোলন না করলে কি হয় এটা একটু বলি, বলবেন তো ইনশাল্লাহ। সমাজের ভিতরে অনেক আলেম পাওয়া যায়, ইমাম পাওয়া যায় যারা একামতের দিনের আন্দোলন করতে চায় না। অনেক তাবলিগের মুরব্বী পাওয়া যায় আন্দোলন করতে চায় না। অনেক হাজী সাহেব পাওয়া যায় ও নাম লেখাতে চায় না। এরকম আছে না নাই? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন একামতের দিনের আইন বাস্তবায়ন করা হচ্ছে ফরজ, আর এই বিষয়ে ইখতিলাফ করা হচ্ছে হারাম। এটা ইখতিলাফ করা কি হারাম? তাহলে একামতের দিনের আন্দোলন যারা করে না তারা সরাসরি হারাম কাজে লিপ্ত আছে না নাই? হারাম কাজে লিপ্ত আছে না নাই? অতএব হারাম কাজে লিপ্ত থেকে কোনো ইবাদত কবুল হবে না। আমরা চেষ্টা করব হালাল পথ পন্থা অবলম্বন করার। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার মুসলমান ভাইয়েরা গভীর মনোযোগ। ছয়জন ব্যক্তি রওনা দিলেন চুরি করার জন্য গজনবীর বাদশা সুলতান মাহমুদের বাসাতে। আমার মুসলমান ভাইয়েরা, রওনা দেওয়ার পরে পথিমধ্যে রাস্তার ভেতরে কুকুর তাদেরকে ধরেছে। সর্বপ্রথম কুকুর তাদেরকে গ্রেপ্তার করল। কুকুর এইবার ঘেউ ঘেউ শব্দ শুরু করল। চোরেরা ডাক দিয়ে বলল, যিনি কুকুরের ভাষা বুঝতে পারেন কুকুর কি বলে সেইটা তুমি বলো। এবার তিনি ডাক দিয়ে বললেন, কুকুর যা বলতে চায়, কুকুর তার ভাষা দিয়ে বলে, তোমরা যার বাসাতে ডাকাতি করতে যাও তিনি কিন্তু তোমাদের সাথে আছে। বাদশা সাথে আছে। এখন এ কথা যখন বলেছে, কানের উপর এক থাপ্পড় দেয়, পাগল, চোর কোনোদিন বাদশা হয়? হ্যাঁ, পাগল পাগল হয়েছে, ভুল ভাল অর্থ করে। চোর কোনোদিন বাদশা হয়? বাদ। আবার যখন সামনে যায় কুকুর আবার ঘেউ ঘেউ শব্দ করে। আরেকজন জিজ্ঞেস করে কুকুর কি বলে? এখন ও বলে ভাই যা বলে বলে, ওইটার আমি আর না বলি। কুকুর বলে তোমাদের সঙ্গে বাদশা আছে। কি বলে? এটা যদি আবার বলি আরেকটা থাপ্পড় আছে নাই। এখন উনি বলে ভাই যা বলে বলে, আপনারা চলেন যাই, আমরা চুরি করতে যাই। আমার মুসলমান ভাইয়েরা গভীর মনোযোগ।
এরপরে দ্বিতীয় নাম্বার ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, প্রাচীরের সামনে দাঁড়ায়া তাড়াতাড়ি করে প্রাচীরটা ভেঙে ফেলো। আমার মুসলমান ভাইরা তার সর্বশক্তি দিয়ে তার কাজ তিনি ব্যবহার করলেন, প্রাচীর ভাঙলেন। আরেকজনকে ডাক দিয়ে বললেন, তোমার দায়িত্ব হলো মাটির ঘ্রাণ শুঙে কোথায় ধন সম্পদ আছে সেইটা বের করা, তুমি সেইটা বের করো। তিনিও তাই করলেন, ধন সম্পদ বের করলেন। আমার মুসলমান ভাইরা, এরপরে রাত্রি যখন গভীর হয়ে গেল, সুলতান মাহমুদের বাসা থেকে ডাকাতি করে চুরি করে তারা যখন ভাগ বাটোয়ারা শুরু করলেন, এরপরে সুলতান মাহমুদ তিনি ডাক দিয়ে বললেন, আপনাদের নাম বলেন, mobile number, fax number, email number, Gmail number যা আছে সব দেন। পরবর্তীতে যখন আবার চুরি করতে যাব, আবার যেন একত্রিত হয়ে আমরা আরেক জায়গায় চুরি করতে যাইতে পারি। ওদের নাম ঠিকানা সব লিখে নিলেন। আমার মুসলমান ভাইরা, এবার ভাগ বাটোয়ারা যখন শেষ হয়ে গেল, সুলতান মাহমুদ গজনবী হচ্ছেন তৎকালীন সময়তে সবচাইতে বড় মসজিদের খতিব। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র নেতাগিরি করেন নাই, তিনি মসজিদের ইমামও ছিলেন। ফজরের আজান দিচ্ছে, ফজরের কি দিচ্ছে? ফজরের আজান হয়ে গেল, তিনি ড্রেস পরিবর্তন করলেন, জুব্বা পরলেন, জুব্বা পরে ওযু করে চলে গেলেন শাহী মসজিদে। মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে এবার তিনি এই যে mobile number, email number, Gmail number যা আছে সব কিছু দিয়ে দিলেন। দেওয়ার পরে বললেন, যাও ধরে নিয়ে এসো চোরদের। সকালবেলা পুলিশ পাঠায় দিলেন। গিয়ে দেখে সারা রাত চুরি করে গভীর ঘুমে নিমগ্ন। গভীর ঘুমে কি নিমগ্ন। ওদেরকে ধরলেন, ধরে আপনার হ্যান্ডকাপ পরায় ধরে নিয়ে এসছেন। ধরে নিয়ে আসার পরে বিচার শুরু করলেন। গজনবীর বাদশাহ সুলতান মাহমুদ ফাঁসির রায় দিয়েছেন। কিসের রায়? ফাঁসির রায় দিয়েছেন। এখন ওখানে একজন ব্যক্তি আছে যিনি রাত্রিবেলায় যদি কাউকে দেখতে পায়, দিনের বেলায় চিনতে পারে এই লোকটাকে। এখন ওর চোখে খালি ধরা পড়ে যে যিনি চেয়ারে বসে আছে এই লোক তো রাতে আমাদের সাথে ছিল রে, ঠিক না? কিন্তু কি করে কই যে এই যে চোর, চোর কি করে চেয়ারে বসে? কথা বল, চোর কি করে চেয়ারে বসে? হাই হাই, কেমন করে কই? তিনি গভীর চিন্তায় পড়ে গেলেন, এখন যদি না বলে তাহলে ফাঁসি হয়ে যায়। গিললে চোখ কানা, ওগুলালে মরণ অবস্থা হয়েছে তার। আমার মুসলমান ভাইরা, ফাঁসির আদেশ যখন দিয়ে দিল, এখন তিনি খালি মনে মনে ভাবে, হাই হাই, আমি কি করে কই যে এই ব্যক্তি চোর, এ কথা যদি বলি তাহলে তো জবাই করবে আমার আগে। সম্মানিত উপস্থিতি, দেখুন আলেমদের পক্ষে থাকলে, দ্বীন ইসলামের পক্ষে থাকলে কিভাবে মুক্ত পাওয়া যায়। বলি সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, এবার চোর যখন ফাঁসির মালা গলার ভিতরে পরাই দিয়েছে, দড়ি যখন পরাই দিয়েছে, তখন তিনি বুকের ভিতরে সাহস সঞ্চার করেছে, ডাক দেওয়া, মরেই যখন যাব, মৃত্যু তো হয়েই যাবে, শেষ একটা কথা বলেই মরি। তিনি ডাক দিয়ে বললেন, জাহাপনা, আপনি যদি রাগ না করেন, রাত্রে কিন্তু আমাদের সঙ্গে আপনি চুরি করেছেন, ঠিক না? আপনি চুরি করেছেন আমাদের সঙ্গে আপনি। এখন সুলতান মাহমুদ গজনবী তিনি মুস্কি হাসি দিয়ে ফেললেন, বলি সুবহানাল্লাহ। চোরেরা বুঝতে পারলো যে নিশ্চয়ই ঘটনা আছে না নাই, ইনি যে চুরি করেছেন কথা তো বাস্তব, হাসে মুস্কি মেরে। এখন তিনি ডাক দিয়ে বললেন, শোনেন, আমরা পাঁচজন আমাদের দায়িত্ব পালন করেছি, এখন আপনার দায়িত্ব মন্ত্র পড়া। আপনার দায়িত্ব কি? মন্ত্র পাঠ করায়। মন্ত্র এবার পাঠ করেন। আমার মুসলমান ভাইরা, তাহলে আমরা যদি একটু ভুল করি, আমরা যদি চলাফেরা করতে গিয়ে ভুল করি, কিন্তু আলেমদের সঙ্গে যদি থাকি, আমাদের মুক্তি আছে না নাই? আছে না নাই?